আসসালামু আলাইকুম, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাকে আমার এই ছোট্ট একটি পরিবারটাকে সবসময় পাশে নিয়ে বড় করে দেওয়ার জন্য আর সবসময় ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো আমরা একটা গিয়ার তৈরি করব এই বড় লাইলনটা দিয়ে, যেটা ডায়া 180 মিলিমিটার। তো এটাতে একটা হেলিক্যাল গিয়ার তৈরি হবে, অনেক কয়টা গিয়ার তৈরি হবে। তো এটা খুব একটা শিক্ষণীয় বিষয়, তার থেকেও সবথেকে বড় ইম্পর্টেন্ট দেখার সৌন্দর্য, কারণ প্লাস্টিক জিনিস কাটতে গেলে অনেক মজা লাগে। আর গিয়ারগুলোর জন্য অবশ্যই আমরা টপিক আরেকটা ভিডিও নিয়ে আসব। তো লং ভিডিও ছাড়ি এই কারণেই যেন পুরো প্রসেসগুলো দেখাতে পারি বা দেখাতে আপনাদেরকে নিয়ে আসতে পারি পুরো ভিডিওগুলো। আর সবথেকে বেশি ভালো লাগে যারা আমার সবসময় এই ফেসবুক প্ল্যাটফর্মে আমার সাথে থাকেন, ইউটিউব প্ল্যাটফর্মে আমার সাথে থাকেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হয়তো অবশ্যই ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই লাইক এবং কমেন্ট শেয়ার করার চেষ্টা করবেন। আর বিশেষ করে সবাইকে জানাই শুভরাত্রির শুভেচ্ছা, কারণ রাত্রিবেলা যেহেতু ভিডিওটা নিয়ে এসেছি তো অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। কারণ এই লাইলনটা পুরো একটা কোপ দিয়ে আমরা ফাইনালি কাটিং এখনও করিনি, কারণ এটা আরও বোরিং হবে। বোরিং হওয়ার পর ম্যান্ডেলে বাদাই করা হবে, তারপরেই কিন্তু এটা মূলত গিয়ার প্রসেসিং করা হবে। তো দেখতে পাচ্ছেন এটা পিস পিস করা হচ্ছে, কারণ অনেক লম্বা পাটিং টুলস দিয়ে এই যে দেখতেছেন কত বড় বড় পিস, এই পিসগুলো আবার বাড়ি দিলে ভেঙে যাবে। তো প্রথমে যেটা আমরা রিভিউ দেখে আসলাম, তো এখানে অনেক গিয়ার হবে, অনেক গিয়ার হবে, যার কারণে এগুলো প্রথমে একবারে টার্নিং করে নিয়ে পিস পিস করা হচ্ছে, যেন কাজটা করতে সুবিধা হয়, কাজটার স্পিড বাড়ে। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল, অনেক অনেক ভালোবাসা রইল। সবাই সবসময় সাবধানতা অবলম্বন করে চলবো। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আরও সুন্দর এবং শিক্ষণীয় ভিডিওগুলো নিয়ে আসতে পারি। তো সবার কাছে একটাই অনুরোধ থাকবে, আমাদের যারা মূলত এইসব লাইনে কাজ করতেছেন তারা অবশ্যই অবশ্যই কিছু শিক্ষণীয় ভিডিও যদি পান বা চান তো অবশ্যই অবশ্যই আমার টাইমলাইনে বা চ্যানেলের ভিতরটা ঘুরুন, অনেক কিছু শিক্ষণীয় ভিডিও আছে। তো এটি একবারে 50 mm ডিল বিট চালা হচ্ছে, দেখতে পাচ্ছেন, কারণ লাইলন মাল তো খুব স্পিডে কাটা হচ্ছে। আর দেখেন একবারে ভেঙে গেছে মালটা, কারণ এইখান থেকে মালটা ভাঙা হবে, প্রতিটা পিস পিস করে ভাঙা হবে, তারপরে এগুলোকে আবার ফেসিং করতে হবে, কারণ অ্যাকুরেট একটা গিয়ারের কাজ। গিয়ার অবশ্যই সূক্ষ্ম একটা জিনিস, কারণ এটা মেশিন যান্ত্রিকে খুব পরিমাণ কাজে লাগে আর খুব সুন্দর বহন করে থাকে, একটা গিয়ার অনেক বড় ভূমিকা রাখে। তো গাইস অবশ্যই কেমন হয়েছে জানাবেন ভিডিওটি, আর অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট এবং বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিতে ভুলবেন না। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটির সাথে থাকুন, অবশ্যই ফলো করতে ভুলবেন না। তো সবাই সুস্থ থাকি, ভালো থাকি, নিরাপদে থাকি। পুরো ভিডিওটা দেখুন, অবশ্যই দেখলে বুঝতে পারবেন আমরা কিভাবে এই প্রসেসিংটা করেছি এবং এগুলো সব বোরিং করে এই যে দেখতে পাচ্ছেন যেগুলো আমাদের ডিল করা হয়নি এগুলো এখন ডিল করে আমরা বোরিং করব। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।